৭ দফা দাবিতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে পলিটেকনিক শিক্ষার্থীদের বিক্ষোভ অবরোধ; ঢাকার সাথে দিনাজপুরের রেল চলাচল বন্ধ। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠক; চারটি পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ বিশেষজ্ঞদের। জামায়াতের সাথে নয়, এনসিপির নেতৃত্বেই আসতে পারে নতুন জোট; নির্বাচন ঘিরে জোর প্রস্তুতি। বোমা বুলেটে ক্ষত বিক্ষত গাজা সিটি; ইসরায়েলের নির্লজ্জ স্থল অভিযানে একদিনে ৯১ ফিলিস্তিনির প্রাণহানি। ৭ দফা দাবিতে দেশের কয়েক জেলায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। সকালে রাজধানীর তেজগাঁওয়ের সাত রাস্তায় সড়ক অবরোধ করেন তারা। উপসহকারী প্রকৌশলী থেকে সহকারী প্রকৌশলী পদে পদোন্নতির হার বাড়ানো, সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বিএসসি ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আনুপাতিক নিয়োগ সহ বিভিন্ন দাবিতে স্লোগান দিতে দেখা যায় শিক্ষার্থীদের। এদিকে সড়ক অবরোধের কারণে ভয়াবহ যানজট তৈরি হয়েছে এই রুটে। এতে ভোগান্তিতে পড়েছেন রাজধানীবাসী। একই ইস্যুতে আন্দোলন চলছে গাজীপুর, দিনাজপুর, ফেনী সহ কয়েক জেলায়। দিনাজপুরে পলিটেকনিক শিক্ষার্থীদের রেলপথ অবরোধের কারণে ঢাকার সাথে রেল চলাচল বন্ধ রয়েছে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে রাবনা বাইপাস অবরোধ করেছেন শিক্ষার্থীরা। এদিকে বিএসসি ও ডিপ্লোমা ডিগ্রিধারীদের দাবির যৌক্তিকতা নিয়ে সচিবালয়ে বৈঠকের কথা রয়েছে। দর্শক, বলছিলাম দেশের বিভিন্ন স্থানে পলিটেকনিক শিক্ষার্থীদের বিক্ষোভ চলছে। আমরা একটু রাজধানীর সাত রাস্তার খবর জেনে আসবো। যুক্ত হচ্ছেন সহকর্মী ফয়সাল হোসেন। ফয়সাল,
সাত রাস্তার যে অবরোধটা চলছে এটা কিন্তু সকাল 11টা থেকে শুরু হয়েছে। শিক্ষার্থীরা 7 দফা দাবিতে সাত রাস্তা মোড়ে জড়ো হয় এবং তখন রাস্তা বন্ধ করে দেয়। এখানে তারা অবস্থান করছেন এবং অবস্থান করে তারা 7 দফা দাবি জানিয়েছেন। একই সাথে তাদের বিরুদ্ধে যে 3 দফা দাবি দেয়া হয়েছে সেই 3 দফা দাবি প্রত্যাখ্যান সহ তারা অভিযোগ করেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের হেয় করে নানা ধরনের পোস্ট দেওয়া হচ্ছে, সেই পোস্টগুলো যাতে ডিলিট করা হয় এবং সরকার জানি এর বিরুদ্ধে ব্যবস্থা নেয় খুবই দ্রুত সময়ের মধ্যে, এই সব দাবি করেছেন। আর আগেও এরা বেশ কয়েকবার কিন্তু এই সড়ক অবরোধ করেছিলেন তাদের 10 দফা দাবিতে। তো সেই ধরনের নানা দাবি যেগুলো আগেও তারা করেছেন সেই দাবিগুলো আবার নতুন করে তারা করছেন। তারা কিন্তু এই দাবি মানা না হওয়া পর্যন্ত রাস্তা ছাড়বে না বলে ঘোষণা দিয়েছেন। তবে এই যে সড়ক অবরোধ, এই সড়ক অবরোধের ফলে কিন্তু আজকে যেহেতু সপ্তাহের শেষ কার্যদিবসের আগের দিন, সো রাস্তায় কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, মানুষের ভোগান্তি চরম চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে। সেই ব্যাপারেও আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি। তারা যেটা জানিয়েছেন যে দাবি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু সড়কটি ছাড়বেন না। এবং আমরা দেখছি যে বিশ্ববিদ্যালয়ের পলিটেকনিক ইনস্টিটিউটের বিভিন্ন শিক্ষকও এখানে এসেছেন, তাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন। এখন পুলিশের সাথে তাদের কথা চলছে অনেকের সাথে, দেখা যাক তারা আসলে কতক্ষণ তাদের দাবির অনড় থাকে এবং কতক্ষণ রাস্তা অবরোধ করে। এটা এখন আসলে আমরা এখানে অপেক্ষা করছি তাদের। এই ছিল।
ফয়সাল, ধন্যবাদ আপনাকে। সাত রাস্তার খবর জানছিলাম, এবার একটু চলে যাব দিনাজপুরে। দিনাজপুর থেকে যুক্ত আছেন সহকর্মী বিপুল সরকার সানি। সানি, ৭ দফা দাবিতে এই যে ঢাকার সাথে রেল চলাচল বন্ধ রয়েছে অবরোধের কারণে, দুর্ভোগ তো নিশ্চয়ই হচ্ছে, ভুক্তভোগীরা কি বলছেন, শিক্ষার্থীরাই বা কি বলছেন?
সারিকা, আপনি ঠিকই বলছেন যে সকাল থেকে আসলে দিনাজপুরের সাথে রেল চলাচল বন্ধ রয়েছে। ঢাকা সহ সারা দেশে যে অন্যান্য জেলাগুলোর এখান থেকে দিনাজপুর থেকে রেলওয়ে যে চলাচল সেটি বন্ধ রয়েছে এবং শিক্ষার্থীদের যে আন্দোলন সেটি কিন্তু এখন পর্যন্ত অব্যাহত রেখেছেন। এবং আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, শিক্ষার্থীরা যেটি জানিয়েছেন তাদের যে ৭ দফা দাবি, এই ৭ দফা দাবি মেনে না নেওয়া পর্যন্ত তাদের এই যে আজকে যে আন্দোলন কর্মসূচি সেই কর্মসূচি চলবে। এবং তারা একই সাথে বলছেন যে ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করে হত্যা হুমকি সহ নানান ধরনের হুমকি তাদেরকে দেওয়া হয়েছে। এই যে যারা হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রকৌশলী সেক্টরের পেশাগত সমস্যা নিরসন লক্ষ্যে গঠিত অসম কমিটি সেটি প্রত্যাখ্যান এবং ডিগ্রি প্রকৌশলীদের অযৌক্তিক ৩ দফা দাবি রাষ্ট্রপক্ষ কর্তৃক প্রত্যাখ্যান দাবি, তারা এই দাবিগুলো জানিয়েছেন। এবং যে ৭ দফা দাবিটা তারা জানিয়েছেন তাদের মধ্যে রয়েছে একমুখী প্রকৌশলী শিক্ষা ব্যবস্থা চালু সহ মেধার অপচয় রোধে প্রকৌশলীদের পেশা পরিবর্তন রোধ এবং প্রকৌশলী সংস্থার প্রশাসনিক পদে প্রশাসনিক ক্যাডারে জনবল নিয়োগ করা, উপসহকারী প্রকৌশলী এবং সমমান পদ থেকে সহকারী প্রকৌশলী এবং সমমান পদে 50% উন্নীত করতে হবে, এই দাবিটি তারা জানিয়েছেন। আন্তর্জাতিক ইঞ্জিনিয়ারিং টিম কনসেপ্ট অনুযায়ী সকল প্রকৌশলী সংস্থার জনবল কাঠামোতে বিএসসি ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ও দক্ষ জনবলের হার 1:5:25 এটি নির্ধারণ করতে হবে, এই দাবিটি তারা জানিয়েছেন। এবং পলিটেকনিক ও মনোটেকনিক ইনস্টিটিউট এবং টিএসসি তে শিক্ষক শিক্ষার্থীদের অনুপাত 1:12 সেটি সেই হিসেবে নিয়োগ করতে হবে এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কারিকুলাম ইংরেজির মাধ্যমে রূপান্তরণ সহ আধুনিকায়ন করতে হবে। কারিগরি ছাত্র আন্দোলন এবং বাংলাদেশ কর্তৃক উত্থাপিত যে ৬ দফা দাবি এর আগে তারা জানিয়েছিলেন সেটি একেবারে পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে হবে, এই দাবিতে তারা জানিয়েছেন। এবং সকল প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ইঞ্জিনিয়ারিং কলেজের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সনদের ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে উচ্চশিক্ষার সুযোগ সৃষ্টি করতে হবে। পলিটেকনিক ইনস্টিটিউটে অধ্যয়নরত শিক্ষার্থীদের মেধাবৃত্তি বৃত্তিকরণ এবং অর্জিত ডিগ্রিকে বিএসসি পাস সমান ঘোষণা করতে হবে, এটি তারা দাবি জানিয়েছেন। এবং তাদের যে দাবি, এই দাবিগুলো মেনে না নেওয়া পর্যন্ত যে কর্মসূচি এটা অব্যাহত রাখবে। কিছুক্ষণ আগেও তারা প্রশাসনিক কর্মকর্তারা এখানে এসেছিলেন এবং তারা তাদের যে শিক্ষার্থীদের আন্দোলন, সেই আন্দোলন প্রত্যাহার করার জন্য অনুরোধ করেছেন। সারিকা।
সানি, ধন্যবাদ আপনাকে।
দর্শক, পলিটেকনিক শিক্ষার্থীদের বিক্ষোভ দিনাজপুর এবং রাজধানীর সাত রাস্তা থেকে বিস্তারিত জানাতে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মীরা। জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলো একাধিক পরামর্শ দিলে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে তৃতীয় দফার বৈঠকে এই কথা বলেন তিনি। সকাল ১১টায় শুরু হয় এ বৈঠক। এতে অংশ নেয় বিএনপি, জামায়াত, এনসিপি সহ ৩০টি রাজনৈতিক দল। সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে দলগুলোর মধ্যে ভিন্ন ভিন্ন অবস্থান রয়েছে। কিভাবে এটি বাস্তবায়ন হবে তা নিয়েও চলছে আলোচনা। অধ্যাদেশ, নির্বাহী আদেশ, গণভোট ও বিশেষ সাংবিধানিক আদেশ, এই চার পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এরই মধ্যে কমিশনের মেয়াদ ১৫ অক্টোবর পর্যন্ত বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার।
গণ অভ্যুত্থান, যে অভ্যুত্থানের যদি কারোর জন্য কোথাও আসন নির্ধারণ, আমাদের মাননীয় সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার বলছেন, মাঝে দুদিনের জন্য বিরতি দেওয়া হয়েছে।
কোনো অবস্থাতেই এক মাস ধরে এটা নিয়ে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনার কোনো উদ্দেশ্য, আগ্রহ আমাদের নেই। আমরা মনেও করি যে আপনারা সে জায়গায় এতটা সময় নেওয়ার প্রয়োজন বোধ করবেন না। আপনাদের পুরনো বক্তব্য, ১১ই সেপ্টেম্বরের বৈঠকে গৃহীত ঐকমত্য, পূর্বে বিশেষজ্ঞদের যে মতামত, চারটি বিকল্প এবং সর্বশেষ তাদের যে একক পরামর্শ, সেটি আপনাদের সামনে আছে।
দর্শক, ঐকমত্য কমিশনের বৈঠক নিয়ে আরও খবর জানবো। সরাসরি চলে যাব ফরেন সার্ভিস একাডেমিতে, সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আশিকেন প্রিন্স। প্রিন্স, বৈঠকের সবশেষ আপডেট জানাবেন।
সারিকা, এর মধ্যে জুলাই সনদ চূড়ান্ত করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে ৮৪টি বিষয়ে নোট অফ ডিসেন্ট সহ রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন। তবে ১৯ থেকে ২০টি বিষয় যেটি রয়েছে সেগুলো সংবিধান সংশোধনের সাথে জড়িত। তো সেই প্রেক্ষিতে জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে সেটি নিয়েই মূলত তৃতীয় দফায় দলগুলোর সাথে আলোচনা করছে জাতীয় ঐকমত্য কমিশন। তো বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে সেটি নিয়ে বিভিন্ন বিশেষজ্ঞদের সাথে বৈঠক করেছে ঐকমত্য কমিশন এবং সেখানে বলা হয়েছে যে চারটি ভাবে এই বাস্তবায়ন করা যেতে পারে বলে বিশেষজ্ঞদের পক্ষ থেকে বলা হয়েছে এবং চারটির মধ্যে রয়েছে অধ্যাদেশ, গণভোট, নির্বাহী আদেশ বা বিশেষ সাংবিধানিক আদেশ। তো একটি বিষয় যে এই বিশেষ সাংবিধানিক আদেশটা কিভাবে বাস্তবায়িত হবে সে বিষয়ে কিন্তু বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন এবং সেখানে বলা হয়েছে যে জুলাই সনদটি অন্তর্বর্তী সরকার সাংবিধানিক আদেশের মাধ্যমে জারি করবেন এবং যেদিন জারি করা হবে সেদিন থেকে সেটি কার্যকরী হবে। একই সাথে বলা হয়েছে যে যখন সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে তখন জুলাই সনদের বিষয় একই দিনে গণভোট আয়োজন করা হবে এবং গণভোটে যদি জুলাই সনদের পক্ষে জনগণ মত দেয় তাহলে সেটি গ্রহণ হয়েছে বলে ধরে নেওয়া হবে এবং একই সাথে সেটি যেদিন অন্তর্বর্তী সরকার জারি করেছেন সেদিন থেকে কার্যকরী বলে ধরে নেওয়া হবে। তো এরকম প্রস্তাব দেওয়া হয়েছে দলগুলোর কাছে। যদিও এই প্রস্তাবনা নিয়েও দলগুলোর মধ্যে মতবিরোধ রয়েছে। কোনো পক্ষ বলছেন যে তারা এই প্রস্তাবটি তারা মানছেন, বিশেষজ্ঞদের প্রস্তাবটি তারা মানছেন। তবে বিএনপি সহ বেশ কয়েকটি দল তারা বলছেন যে তারা সংবিধানের বাইরে যেতে চান না, প্রয়োজনে সুপ্রিম কোর্টের মতামত নেওয়া যেতে পারে। সারিকা।
প্রিন্স, ধন্যবাদ আপনাকে। দর্শক, ফরেন সার্ভিস একাডেমি থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আশিকিন প্রিন্স। জামায়াত কিংবা কোনো ইসলামিক দল নয়, নির্বাচনের আগে এনসিপির নেতৃত্বে হতে পারে নতুন জোট। এনসিপি নেতৃত্ব বলছেন একটা শর্তে জোট হতে পারে, আর সেটি হলো আগ্রহী দলকে হতে হবে বাংলাদেশপন্থী। চ্যানেল 24-এর সাথে সাক্ষাৎকারে এনসিপির কেন্দ্রীয় দুই নেতা জানান, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে পুরো দমে চলছে সাংগঠনিক বিস্তৃতি ও ভোটের প্রস্তুতির কাজও। মুহাজির হকের রিপোর্ট।
দেশব্যাপী জুলাই পদযাত্রার মাধ্যমে অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেন প্রবেশ করে রাজনীতির মূল শেকড়ে। তবে সম্প্রতি ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জুলাই অভ্যুত্থানের নায়কদের ভরাডুবি এসেছে আলোচনায়। গোড়ায় গণ্ডগোল নাকি সাবেক সমন্বয়কদের সমন্বয়হীনতা, বিষয়টি কতটা ভোগাচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বন্ধুপ্রতিম এনসিপিকে?
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ খুব বেশি দিন হয়নি প্রতিষ্ঠা হয়েছে, তৃণমূল পর্যায়ে আমরা যেতে পারিনি, এটা আমাদের একটা ব্যর্থতা ওখানে আছে। কিন্তু এর মানে এটা না যে আমরা জাতীয় রাজনীতিতে এর কোনো প্রভাব পড়বে কিংবা আমরা দলগতভাবে অনেক পিছিয়ে পড়েছি।
যে রাজনীতির কথাটা আমরা বলেছি সে রাজনীতিটাই কিন্তু অন্য কেউ করে দেখিয়ে আস্থা অর্জন করেছে এই সময়ের মধ্যে। আমরা যথেষ্ট পরিমাণ শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে পারিনি আমাদের ছাত্র সংগঠন।
এরই মধ্যে ইসলামী দলগুলোর সাথে জোট কিংবা যুগপৎ আন্দোলন না করার কথা পরিষ্কার করেছে দলটির শীর্ষ নেতারা। তবে তারা এমন একটি নতুন নির্বাচনী জোট গঠনের কথা নিয়ে ভাবছে যেখানে চালকের আসনে থাকবে এনসিপি।
নিবন্ধনটা আমরা পেয়ে যাব এই মাসের মধ্যেই আশা করছি। আমরা যেহেতু বিশ্বাস করি যে আমরা একদিন বাংলাদেশকে নেতৃত্ব দেব, তো সেখান থেকে আমাদের নেতৃত্বের জোট হবে, এটা আমরা মনে করি।
যে সব রাজনৈতিক দলের এই ধরনের চিন্তা ভাবনা আছে কিংবা তাদের রাজনৈতিক ভাষ্যটা এরকম, বাংলাদেশপন্থী এবং মধ্যমপন্থী রাজনীতি করেন, তাদের সাথে আমাদের একটা যেটাকে বলে যে নির্বাচনে একটা সমঝোতা হতে পারে, তাদের সাথে একটা চিন্তার জায়গা থেকে যেহেতু মিল আছে তাদের সাথে একটা জোট হতে পারে। কিন্তু আমরা যে কথাটি বারবার বলে আসছি, সেই জোট হোক বা যেটাই হোক, সেটা নেতৃত্ব এনসিপি দেবে।
বিএনপির সাথে বৈরিতা কিংবা জামাতের সাথে সখ্যতা, এনসিপিকে নিয়ে আলোচনা আছে দুদিক থেকেই। তবে দলটির দাবি, বড় দুই দলের কেউই তাদের প্রতিপক্ষ নয়।
শতভাগ প্রতিপক্ষতার সুযোগ নাই, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে এবং অনেকগুলো জিনিস আমরা শেয়ার করবো, আবার অনেকগুলো জিনিস আমাদের হয়তো মিলবে না। আমরা যার যার রাজনীতি করবো, কারণ এখানে তো সংঘাত, হানাহানি রাজনীতির কোনো সুযোগ নেই।
আমরা এন্টি বিএনপি যে একটা পরিচয় আমাদেরকে দেওয়া হয়েছে এটাও আসলে সঠিক নয়। আমরা প্রচারণা করেছি চাঁদাবাজির বিরুদ্ধে, আমরা প্রচারণা করেছি সন্ত্রাসের বিরুদ্ধে, আমরা এর বিরুদ্ধে আমরা কথাগুলো বলেছি। এখন এই কথাগুলো কেউ যদি তার গায়ে নিজে লাগিয়ে নেয়, এটাতে তো এনসিপির কিছু করার নেই। আমরা
এই দুই তরুণ নেতা মনে করেন, অন্য যা কিছু নিয়েই সংলাপ কিংবা সমঝোতা হোক, শেষ পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি না হলে নির্বাচনের পরিবেশ তৈরি হবে না। তাই দ্রুত নির্বাচন চাওয়া দলগুলোকে এই পথটা সহজ করার আহ্বান এনসিপির।
মনে করি যে অনেক চমক থাকবে, অনেক নতুন নতুন প্রার্থী আসবে আমাদের দলে, অনেকে যোগাযোগ করছে যারা এই মুহূর্তে দলে।
Muhajir Haque, channel 24, Dhaka.
দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে দ্বিতীয় দিনের মতো জেরা করছেন রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষের আইনজীবী। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ জেরা চলছে। এর আগে মঙ্গলবার সাক্ষ্য গ্রহণ শেষে মাহমুদুর রহমানের জেরা শুরু করেন স্টেট ডিফেন্স। আজ দুপুরের আগে তার জেরা শেষ হলে সর্বশেষ সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক নাহিদ ইসলাম। গেল ৩ আগস্ট শুরু হয়ে সবশেষ ৯ সেপ্টেম্বর পর্যন্ত ১৭ কার্যদিবসে জুলাই আন্দোলনে শহীদ পরিবারের সদস্য, আহত, চিকিৎসক, সাংবাদিক, পুলিশ ও ম্যাজিস্ট্রেট সহ ৪৬ জন এই মামলায় সাক্ষ্য দিয়েছেন। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানো এবং একজনকে হত্যা মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জনের বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য ও জেরা চলছে। দর্শক, শেষ দিনে চাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দিচ্ছেন প্রার্থীরা। আমরা আরো খবর জানবো, সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রনি দত্ত। রনি, মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজ, শেষ দিনে প্রার্থীদের আনাগোনা কেমন দেখছেন?
সারিকা, যে মনোনয়নপত্র জমা দিনের শেষ দিন আজকে ছিল, তবে কিছুক্ষণ আগে অর্থাৎ দুপুর 12:30 থেকে নির্বাচন কমিশন তারা সিদ্ধান্ত জানিয়েছেন যে মনোনয়নপত্র সংগ্রহ এবং জমা দেওয়ার যে তারিখটা সেটি একদিন সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। সে অনুপাতে আজকেও মনোনয়নপত্র সংগ্রহ করতে পারবে এবং সেটা বিকাল 5টা পর্যন্ত করা হয়েছে এবং মনোনয়নপত্র জমা দেওয়ার যে শেষ তারিখ সেটা আগামীকাল বিকাল 5টা পর্যন্ত বর্ধিত করা হয়েছে। সারিকা, আপনি হয়তো জেনে থাকবেন, আপনাকে আমি এর আগেও যে জানিয়েছিলাম যে এখানে চাকসু নির্বাচনকে মনোনয়নপত্র সংগ্রহ এবং গ্রহণের জন্য এখানে একটি যাতে পিছিয়ে দেওয়া হয় সেই চেষ্টাটাই কিন্তু আসলে করেছিলেন ছাত্রদলের পক্ষ থেকে একটি আবেদন করা হয়েছিল এবং সেই আবেদনের প্রেক্ষিতে একটি বৈঠক করা হয়, জরুরি বৈঠক, এবং জরুরি বৈঠকের পরে এই সিদ্ধান্তটা নেওয়া হয় এবং তারা নির্বাচন কমিশন বলছেন যে কি এর আগেও আরো অনেকেই আসলে এই আবেদনটি করেছেন যাতে কয়েকদিন যে মনোনয়নপত্র গ্রহণ এবং বিতরণ সেটি যাতে একটু সময় বাড়িয়ে দেওয়া যায়, যেহেতু অনেকেই যে সাম্প্রতিক যে নির্বাচন সহিংসতা হয়েছিল সেখানে অনেকে আহত হয়েছেন এবং অনেকের পরীক্ষা, সেই সব বিবেচনা করে কিন্তু এই বিষয়টি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এখন আমরা যেটি দেখছি যে এখন পর্যন্ত মনোনয়ন গ্রহণের যে কাজটি, জমা দেওয়ার কাজটি, সেটি কিন্তু সুচারুরূপে চলছে এবং যারা যারা মনোনয়নপত্র সংগ্রহ করতে আসছেন তারাও কিন্তু মনোনয়নপত্র সংগ্রহ করতে পারছেন। তো এই ছিল এখানকার সবশেষ অবস্থা। সারিকা।
রনি, ধন্যবাদ আপনাকে। দর্শক, চাকসু নির্বাচনের খবরাখবর জানছিলাম। এবারে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর খবরাখবর জানবো। চলছে ভোটের প্রচার প্রচারণা। আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী আবরার শাহের। আবার তৃতীয় দিনের মতো চলছে প্রচার প্রচারণা, কেমন দেখছেন ক্যাম্পাসে আমেজ, প্রার্থীদের প্রস্তুতি কেমন দেখছেন?
এখন পর্যন্ত প্রস্তুতি ভালো। আমরা রয়েছি নির্বাচন কমিশনে। এখানে মূলত ছাত্র দলের একটি প্যানেল যারা, তারা সকলেই এসেছিল এবং তাদের ৬টি দাবি নিয়ে। প্রধান দাবি ছিল যে ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গ্রহণ করতে হবে এবং তাদেরকে ভোট হাতে গুনতে হবে, পাশাপাশি স্বচ্ছ ব্যালট বাক্স এবং পাশাপাশি ভোটার তালিকায় যারা আছেন তাদের ছবি সহ ভোটার তালিকা, সবকিছু মিলিয়ে আসলে বিভিন্ন দাবি জানিয়েছেন তারা। কিছুক্ষণ আগে তারা কথা বলছিল। এই মুহূর্তে নির্বাচন কমিশনার এফ নজরুল ইসলাম তিনি এখানে আসবেন এবং তাদের যে বিষয়গুলো তারা পেয়েছেন সবকিছু নিয়ে আসলে নির্বাচন কমিশনারের কি বক্তব্য সেটি তারা বলবেন। কিছুক্ষণের মধ্যে এখানে নির্বাচন কমিশনার যোগ দিবেন বলে আমরা জানতে পেরেছি। এখন পর্যন্ত সকাল থেকে এখানে বেলা 11টার সময় বিএনপি পন্থী যে শিক্ষক ছিলেন বিশ্ববিদ্যালয়ের, তারাও এখানে এসেছিলেন এবং এখানে আসার পরে তারা নির্বাচন কমিশনারদের সাথে কথা বলেছেন। তাদের যেটি দাবি যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে জাকসু এবং ডাকসু নির্বাচনে আমরা যেটি দেখেছি যে নির্বাচনে হঠাৎ করে নির্বাচনের দিন ছাত্রদল বা অন্যান্য যে সংগঠন তারা কিন্তু নির্বাচনের যে রণে ভঙ্গ দিয়ে তারা নির্বাচন থেকে সরে যাচ্ছে। এই ধরনের যাতে কোনো ঘটনা না ঘটে রাকসু নির্বাচনে, সেটি আসলে তারা জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশনার এখানে এসেছেন এবং বিএনপি পন্থী শিক্ষকরা বলছেন যে নির্বাচন কমিশনার তাদের কথা শুনেছেন এবং নির্বাচন কমিশনার বলেছেন যে যে কোনো মূল্যে এই নির্বাচনটি সুষ্ঠু করার জন্য তারা সচেষ্ট থাকবেন। এখন দেখা যাক যে নির্বাচন কমিশনার গণমাধ্যমের সাথে কি কথা বলেন এবং তিনি আসলে কি দাবি পেয়েছেন এবং কি বলছেন, আমরা একটু তাদের কথা শুনবো। তো এখন পর্যন্ত নির্বাচন কমিশনার যে কার্যালয়, সেখানে মূলত গণমাধ্যম কর্মীদের সাথেই ছাত্র সংগঠন, শিক্ষক, তাদের সাথে আসলে সকাল থেকে দফায় দফায় মিটিং হয়েছে, স্মারকলিপি প্রদান হয়েছে।
চাকসু নির্বাচনের প্রচার প্রচারণার খবর জানছিলাম আমরা।